পৃথিবীর অন্যতম ধনী দেশ আমেরিকা। এর সবচেয়ে ধনী শহরের তালিকায় থাকবে লস অ্যাঞ্জেলস, যেখানে একটি বাড়ি কেনার জন্য লাইন দিয়ে থাকে হলিউডের নামি দামি তারকারা। লস অ্যাঞ্জেলস একটি অন্যতম ধনী শহর। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক কেন্দ্র। শহরটি তার সুন্দর সূর্যাস্তের জন্য বিখ্যাত। লস অ্যাঞ্জেলসে বর্তমানে তিন দশমিক নয় মিলিয়ন মানুষ বাস করে। এটি যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর এবং ক্যালিফোর্নিয়া রাজ্যের সবচেয়ে জনবহুল শহর। লস অ্যাঞ্জেলসের ইতিহাস শুরু হয় সতেরোশো একাশি সালে, যখন এটি স্পেনীয় বসতি হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে আঠারোশো আটচল্লিশ সালে মেক্সিকো আমেরিকা যুদ্ধের পর এটি যুক্তরাষ্ট্রের অংশ হয়ে যায়। এখানে বিভিন্ন জাতি ও সংস্কৃতির মানুষ বাস করে। শহরটি হলিউডের জন্য বিখ্যাত, যা বিশ্বব্যাপী বিনোদন শিল্পের কেন্দ্র। লস অ্যাঞ্জেলসের মানুষের মাথাপিছু আয় সত্তর হাজার মার্কিন ডলার, সেক্ষেত্রে দৈনিক আয় প্রায় একশো বিরানব্বই মার্কিন ডলার। লস অ্যাঞ্জেলসে অনেক প্রযুক্তি কোম্পানি ও স্টার্ট আপ রয়েছে। এটি সিলিকন ভ্যালির পর যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান প্রযুক্তি কেন্দ্র হিসেবে বিবেচিত। এখানে অনেক উদ্ভাবনী প্রকল্প ও গবেষণা পরিচালিত হয়। ক্যালিফোর্নিয়ায় গোটা বিশ্বের বিখ্যাত কিছু প্রতিষ্ঠান রয়েছে যা বিভিন্ন খাতে অবদান রাখছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য হল গুগল, এটি মাউন্টেন ভিউতে অবস্থিত। গুগল বিশ্বের অন্যতম বৃহত্তম প্রযুক্তি কোম্পানি। অ্যাপল, এটি কুপারটিনোতে অবস্থিত। অ্যাপেল বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানি। এরপর রয়েছে ফেসবুক মেটা। ফেসবুক মেনলো পার্কে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানি। টেসলা, টেসলা কোম্পানি পালো অল্টোতে অবস্থিত। এটি বৈদ্যুতিক গাড়ি এবং পূর্ণ বিকিরণযোগ্য শক্তি উৎপাদনে বিশেষজ্ঞ। এর মধ্যে আরও উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হল স্পেস এক্স, নেটফ্লিক্স ইত্যাদি। ক্যালিফোর্নিয়ার এই প্রতিষ্ঠানগুলি বিভিন্ন খাতে উল্লেখযোগ্য অবদান রাখছে এবং বিশ্বব্যাপী প্রভাব ফেলছে। তবে বর্তমান লস অ্যাঞ্জেলসের আগের লস অ্যাঞ্জেলসের রয়েছে অধিক ব্যবধান। আমেরিকার স্বর্গ হিসেবে খ্যাত শহরটি এক নিমিষে ছাই হয়ে গেল দাবানলের আগুনে। এর আগে দুই হাজার আঠারো সালে ক্যালিফোর্নিয়ার এই অংশে দাবানল হয়েছিল, তাতে ক্ষয়ক্ষতি হয় বারো বিলিয়ন মার্কিন ডলার। আর এখনকার দাবানলে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে আমেরিকা। টাকার অঙ্কটি দেখে ধারণা করা যায় এটা আমেরিকার দাবানলের ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয়। দাবানলে পুড়ে যাওয়া বাড়ি থেকে লুটপাট চালাচ্ছে অনেকে। লস অ্যাঞ্জেলসের পুলিশ কর্মকর্তা রবার্ট লোনা জানান, পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখানকার এলাকায় যেন পারমাণবিক বোমা ফেলা হয়েছে। কোনো সুখবরের প্রত্যাশা নেই। তীব্র বাতাসের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল দাবানল ছড়িয়ে পড়েছে। বিস্তীর্ণ এলাকা দাউ দাউ করে আগুনে জ্বলছে। আকাশে মেঘের মতো জমে গেছে ধোঁয়া। আকাশ থেকে ফেলা হচ্ছে পানি ও রাসায়নিক। এছাড়া আগুন নেভাতে সরাসরি কাজ করছে বিপুল সংখ্যক কর্মী। আমেরিকা হয়তো খুব দ্রুতই আর্থিক ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠবে, কিন্তু মানসিকভাবে লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা যেভাবে ভেঙে পড়েছে অনেকেই ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য হারিয়েছে, তার ছাপ থেকে যাবে অনেক বছর। সেই সাথে ভয়াবহ এই দাবানল আবারও দেখিয়ে দিল প্রকৃতির খেয়াল খুশির কাছে আমরা কতটা অসহায়। ক্যালিফোর্নিয়া এলাকায় পঁচানব্বই পার্সেন্ট দাবানলের শুরুটা হয় মানুষের কারণে। যদিও এখনকার দাবানলের শুরুটা কিভাবে হয়েছিল সেটা এখনও স্পষ্ট করেনি সরকারি কর্মকর্তারা। ধারণা করা হয় দীর্ঘ সময় অনাবৃষ্টি হওয়ার ফলে দাবানল এত তাণ্ডব সৃষ্টি করেছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।